গত 15ই ফেব্রুয়ারি CINtv24 news পোর্টালে প্রকাশিত হয়েছে দামোদর স্কুলের সামনে যে মহাসড়কটি মৃত্যুর ফাঁদ, অর্থাৎ এই মহাসড়কে দীর্ঘদিন যাবৎ এখানে এই স্কুলের সামনে হওয়ার কারণে ঝুঁকির মধ্যে ছিল। এর আগেও প্রাণ গিয়েছে ফাইমা নামে এক ছাত্রীর, যার ফলশ্রুতিতে CINtv24 news পোর্টালে গত 15ই ফেব্রুয়ারি সংবাদটি প্রকাশ হয়। সংবাদ প্রকাশের পরে গতকাল সড়ক ও জনপথ বিভাগের থেকে সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী তানিমুল হকের নির্দেশনায় রাতের অন্ধকারেই তারা কিন্তু এখানে জেব্রা ক্রসিং দিয়েছে। এই জেব্রা ক্রসিং দেওয়ার কারণে সড়কে যে ঝুঁকি, সে ঝুঁকির পরিমাণটা অনেকটা কমবে বলে মনে করছেন সচেতন মহল। তবে স্কুলের পক্ষ থেকে দাবি করেছে এখানে স্থায়ীভাবে স্পিড ব্রেকার নয়, বরঞ্চ ফুট ওভারব্রিজ দিলে বাচ্চাদের জন্য ভালো হবে। কারণ মহাসড়কের পাশে এরকম শিক্ষা প্রতিষ্ঠান অনেকটা ঝুঁকির মধ্যে থাকে। কারণ এদেশের মানুষ এখনও আইন সম্পর্কে ওয়াকিবহাল না যে জেব্রা ক্রসিংয়ে গাড়ি স্লো করতে হবে, বাচ্চাদের রাস্তা পারাপার হবে, এটা অনেকেই এই ট্রাফিক আইন জানে না। তারপরেও স্কুলের যারা শিক্ষক রয়েছেন, শিক্ষার্থীরা রয়েছেন, অভিভাবক রয়েছেন এবং স্থানীয়রা সবাই সড়ক ও জনপথ বিভাগকে সাধুবাদ জানিয়েছেন দ্রুত এখানে মিনিমাম একটি জেব্রা ক্রসিং দেওয়ার কারণে। Abu Hamza Badhon, CINtv24, Phultala, Khulna.